আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bot two point zero. তো গাইস, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আবারও আমরা বিনান্স ল্যাব সাপোর্টেড একটি ফার্মিং বট নিয়ে কথা বলবো, যার নাম হলো crypto rank. তো আমি যদি crypto rank নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে চাই, তো crypto rank কি এই সম্পর্কে আপনাদের সবারই ধারণা রয়েছে। এটি হলো বিনান্স সম্পর্কিত একটি ফার্মিং বট বা বলতে পারেন হচ্ছে টেলিগ্রাম বট। তো আপনারা যারা যারা এখনও এই crypto rank মাইনিং বটটাতে যুক্ত হননি, আমার ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক পেয়ে যাবেন, খুব দ্রুত এখানে যুক্ত হয়ে নেবেন। কেননা এখানে কাজ করা একদমই সহজ। অন্যান্য যে মাইনিং বটগুলো রয়েছে দীর্ঘদিন ধরে কাজ করতে হয়, সময় দিতে হয়, এটাতে কিন্তু তা করা লাগবে না। শুধুমাত্র আমাদের জয়েন হতে হবে, কিছু টাস্ক কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু আমরা এই crypto rank থেকে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবো। তো কথা না বলে আমরা শুরু করি। তো আমার ডিসক্রিপশন বক্সে আপনারা যে লিঙ্কটি পেয়ে যাবেন, ওখানে ক্লিক করার পরে আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ভিডিওটি শুরু করার আগেই বলে দেই, এটা হচ্ছে আপনাদের টেলিগ্রাম এস বট, ঠিক আছে? আপনাদের টেলিগ্রাম যত পুরানো হবে আপনি সেখান থেকে সে পরিমাণ crypto rank আর্ন করতে পারবেন। তো আশা করি এই বিষয়টা আপনাদের সবারই জানা আছে। তো আমি এখান থেকে লাঞ্চ অ্যাপে ক্লিক করব। ওকে, তো লাঞ্চ অ্যাপে ক্লিক করার পরে আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো গাইজ, আপনারা এখন যেটি দেখছেন সেটা হলো আমার যে ফোনের হচ্ছে হোম পেজটা, অর্থাৎ ক্রিপ্টো র্যাঙ্কের হোম পেজ। এটা হচ্ছে ফার্মিং প্রক্রিয়ায় আপনাদের মূলত আর্ন করতে হবে। তো এখানে আমরা কিভাবে আর্ন করতে পারি সেটা আপনাদের শিখিয়ে দিব। তো ফার্মিংয়ে মূলত আপনাকে ছয় ঘন্টা পর পর এখানে এসে ক্লেম করে নিতে হবে। আর এগুলো এক একটা ক্রিপ্টো র্যাঙ্কের প্রাইস কিন্তু আপনার যখন লিস্টিং হবে কোনো একটা এক্সচেঞ্জার সাইটে তখন কিন্তু অনেক বেশি হবে, কারণ ছয় ঘন্টা পর পর কিন্তু আমাদের এগুলো ক্লেম করতে হবে। যেমন হট কয়েনের কথা আপনারা জানেন, চার ঘন্টা দুই ঘন্টা পর পর কিন্তু আমাদের ক্লেম করতে হয়। সুতরাং অনচেইন প্রজেক্টগুলোর মধ্যে বিনান্সের কিন্তু একটি হচ্ছে crypto rank. আশা করি এই সম্পর্কে আপনাদের আর বলা লাগবে না। তো আমি আবারও বলছি, ফার্মিংয়ে মূলত আপনাদের ছয় ঘন্টা পর পর এসে এখানে কিন্তু ক্লাইম করে নিতে হবে। ওকে, তো হোম পেজ সম্পর্কে আপনাদের যদি আমি বোঝাই, ওপরে আপনাদের যে ইউজার নামটা রয়েছে, অর্থাৎ আপনাদের টেলিগ্রাম যে নামটা রয়েছে সেটা কিন্তু আপনার এখানে শো করবে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ওকে, তো আমার এখান থেকে কিভাবে ক্রিপ্টো র্যামটা ইনক্রিজ করতে পারি বা বৃদ্ধি করতে পারি সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে ফার্মিংয়ের পাশে দেখবেন টাস্ক লেখা আছে, আপনারা এখান থেকে টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পরে আপনাদের চোখের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখবেন আমি কিন্তু কিছু টাস্ক এখান থেকে কমপ্লিট করে নিয়েছি, যেমন ডেইলি টাস্ক, দৈনিক কিন্তু আপনি দুইশো পঞ্চাশটা করে crypto rank পেয়ে যাবেন। লাইক the latest post, যদি আপনি তাদের এই যে টেলি টেলিগ্রামের হচ্ছে পোস্টগুলো যদি আপনি ভিজিট করেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে প্লাস একশো crypto rank আর্ন করতে পারছেন ডায়মন্ড, ঠিক আছে? Like the latest post on Twitter, ওনারা মূলত টুইটারে কিছু পোস্ট করে থাকে, আমরা কিন্তু সেখান থেকেও ভালো একটা প্রফিট এখান থেকে আর্ন করতে পারবো।
ওকে, তারপরে যদি আমি নিচে একটু স্ক্রল করে আপনাদের দেখানো দেখাতে চাই, এগুলো হচ্ছে আপনার মেইন যে টাস্কগুলো রয়েছে, ম্যান্ডেটরি টাস্ক, আপনি বলতে পারেন ক্রিপ্টো র্যাঙ্কের ম্যান্ডেটরি টাস্কের মধ্যে কিন্তু এগুলো টাস্ক রয়েছে। আপনারা সবগুলো কমপ্লিট করে নেবেন। আমার সময় হয়নি, এ কারণে আমি কিন্তু এগুলো এখনও কমপ্লিট করতে পারি নাই। তো এগুলো মূলত কিভাবে কমপ্লিট করতে হয় আমি আপনাদের একটা বুঝিয়ে দিচ্ছি। তো আমি যদি জয়েন ফগিতে ক্লিক করি তাহলে আপনার চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আর এগুলো কাজ করতে গেলে আপনাকে অবশ্যই একটু ইংলিশ জানতে হবে, কেননা ইংরেজিতে সকল ধরনের রুলগুলো কিন্তু তারা দিয়ে দেয়। Tap on the open button to start, অর্থাৎ আমাদের এটা স্টার্ট ওপেন বট করতে হবে এবং স্টার্ট করে রাখতে হবে। Start farming points in the partners bot, অর্থাৎ ওই বটটাতে আমাদের কাজ করতে হবে। তারপরে ভেরিফাই করলেই কিন্তু আমরা এখান থেকে এক হাজার কিন্তু ডায়মন্ড, crypto rank ডায়মন্ড পেয়ে যাচ্ছি। তো মূলত কিভাবে কাজ করবেন, এই টাস্কগুলো আপনাদের সম্পূর্ণ ফিল আপ করলেই কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ আমরা কিন্তু ডায়মন্ড আর্ন করতে পারছি এই ক্রিপ্টো র্যাঙ্কে। তো এটাই ছিল মূলত টাস্কের কাজ। এবার আমরা চলে আসি বাড্ডিতে। এই বাড্ডি মানে কি আমি আপনাদের বোঝাই। বাড্ডি শব্দের অর্থ হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেলকে বোঝাচ্ছে। আপনি যেহেতু ক্রিপ্টো র্যাঙ্কে কাজ করছেন, আপনি চাইলে আপনার সকল ধরনের বন্ধু বান্ধবকে আপনি কিন্তু এই ক্রিপ্টো র্যাঙ্কে নিয়ে আসতে পারেন। আর যদি আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে ক্রিপ্টো র্যাঙ্কে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা ডায়মন্ড আর্ন করতে পারবেন। আপনি দেখতেই পাচ্ছেন আমি অলরেডি তিনটা এখান থেকে তিনটা ফ্রেন্ডকে নিয়ে এসেছি, আমি কিন্তু এখান থেকে ভালো একটা ক্রিপ্টো র্যাঙ্ক আর্ন করতে পেরেছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ বাড়তি অর্থ বোঝাচ্ছে হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেলকে। আপনি ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন, তারপর লিঙ্কটা কপি করবেন, তারপর আপনার ফ্রেন্ড সার্কেলকে ইনবক্সে দিয়ে দিবেন। সেখান থেকে তারা যদি এখানে যুক্ত হয় আপনি ভালো একটা এখান থেকে কিন্তু ক্রিপ্টো ডায়মন্ড আর্ন করতে পারবেন। তারপরে চলে যাই প্রোফাইল। প্রোফাইলে আসলে আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনার টেলিগ্রামের ইউজার নেম এখানে শো করবে, আপনি কী পরিমাণ ক্রিপ্টো র্যাঙ্কের ডায়মন্ড আর্ন করেছেন সেটি কিন্তু এখানে শো করবে। তো আশা করি বুঝতে পারছেন প্রোফাইলটা। আর এখানে কিন্তু আপনাকে টনকিপার যে ওয়ালেটটা রয়েছে সেটা আপনাকে কানেক্ট করতে হবে। তো আমি যদি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনাদের সবারই ধারণা রয়েছে যে কিভাবে আপনি একটা টনকিপার ওয়ালেট সৃষ্টি করবেন। সেটা করার পরে আপনি এখানে খুব দ্রুত টনকিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এটা পরবর্তীতে নিলেই হবে, এখন আমি কানেক্ট করলাম না, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা কিন্তু আবারও বলছি, বিনান্স ল্যাব সাপোর্টেড একটি বট বা ফার্মিং বট। অবশ্যই আপনারা এখানে জয়েন হয়ে থাকবেন, কেননা আমাদের কিন্তু এই কিছুদিনের মধ্যে সবগুলোই কিন্তু আমাদের লিস্টিং হয়ে যাবে। আমরা কিন্তু এগুলোতে আমাদের কিছু কিছু আগে থেকে যুক্ত হয়ে থাকতে হবে মাইনিং বটগুলোতে, তাহলে আশা রাখা যায় আমরা পরবর্তীতে ভালো একটা কিছু করতে পারবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি কিন্তু টেলিগ্রামের সব সকল যাবতীয় মাইনিং বটগুলোর আপডেট দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।